নতুন বছরের প্রথম দিনে কে কোথায় ঘুরতে গেছে সবাই তো সেই ব্লগই শেয়ার করছে। আমি না হয় বাড়িতে কি কি করেছি সেই ব্লগই তোমাদের সাথে শেয়ার করলাম। Hello everyone, welcome back to a new video. ভিডিওর প্রথমে সকলকে জানাই happy new year. নতুন বছর যেন সবার ভালো কাটে। সকাল 11টা মতো বাজে এখন। আমি স্নান করলাম, মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি, because শীতকালে এত স্কিনটা ড্রাই হয়ে যায় যে একটুও ক্রিম ছাড়া থাকা যায় না। বছরের প্রথম মিলটা আমি স্টার্ট করলাম রুটি তরকারি দিয়ে। এখানে একটু ডিমের ঝোল রয়েছে আর রয়েছে রুটি। এটা দিয়েই আজকের ব্রেকফাস্ট সারবো। আফটার that সোজা চলে গেলাম রান্নাঘরে। আজকে কিছু স্পেশাল রান্নাবান্না করব। তো তোমরা দেখতেই পেলে এখানে রয়েছে চিকেন, চিংড়ি মাছ। চিকেনটা না আজকে একদম অন্যরকম ভাবে করবো, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে চিংড়ি মাছটা রান্না করব, তার জন্য লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আলুটা ভালো করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা হালকা একটু তেলে নেড়ে চেড়ে নিয়েছি। চিংড়ি মাছের সিম্পল ঝাল করব, তার জন্য একটা এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি, তোমরা চাইলে গোটা গরম মশলাও দিতে পারো। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। এখানে দেখতে পাচ্ছ আলু আর চিংড়ি মাছটা ভাজা রয়েছে। আলুটা লাল লাল করে ভেজেছি, চিংড়ি মাছটা হালকা ভেজেছি। তো এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর জিরে, আদা, লঙ্কা বাটার একটা পেস্ট দিলাম। আমি এই পেস্টের মধ্যে 2 থেকে 3 কোয়া রসুন দিয়েছি, because আমাদের বাড়িতে না কেউ সেরকম রসুন খায় না, আমিও খুব একটা রসুনের উগ্র গন্ধটা পছন্দ করি না। চিংড়ি মাছটা তো আমি একদম সিম্পল ভাবে রান্না করছি। মশলাটা ভালো করে কষানোর পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আলু আর চিংড়ি মাছটা দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু আর চিংড়ি মাছটা ভালো করে মশলা দিয়ে কষানোর পর আমি সামান্য একটু জল দিয়েছিলাম, তো ভালো করে ফুটে গেছে জলটা আর একটু গা মাখা মতো হয়ে গেছে। খুব একটা ঝোল থাকবে না, আবার একদম শুকনো শুকনোও থাকবে না। তো আমি এখন এটার মধ্যে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমাদের চিংড়ি মাছের আইটেমটা তো তৈরি, চিংড়ি মাছের ঝাল বা ঝাল চচ্চড়ি বলতে পারো। নামানোর আগে আমি একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দিয়েছি। এবার তো চিকেনের পালা। আমি প্রথমে ভেবেছিলাম নর্মাল চিকেন কারি করব, তারপর ভাবলাম যে বাড়িতে প্রচুর ধনে পাতা রয়েছে, তো আমি আজকে বানাবো ধনিয়া চিকেন। তার জন্য চিকেনটা একটু হালকা তেলে ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য পেস্টটা একটু সবুজ সবুজ লাগছে। কষাতে কষাতে সবুজ কালারটা একটু লাল হয়ে এসছে। এটার মধ্যে কিন্তু টমেটো বাটা যাবে না। আদা রসুন বাটাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছেড়ে যাবে, তখন আমি হালকা ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এবার যাবে হচ্ছে আসল মশলা, সেটা হচ্ছে ধনে পাতা বাটা। ধনে পাতার সাথে আমি একটু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। অনেকে পুদিনা দেয়, বাট আমি পুদিনার স্মেলটা খুব একটা পছন্দ করি না, তো আমি ওই জন্য সিম্পল ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। এখানে চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছিল আর আমি সামান্য একটু জল দিয়েছি, গরম জল। এর মধ্যে আমি শুধু জিরে গুঁড়ো দিয়েছি, অন্যান্য কোনো গুঁড়ো মশলা দিইনি। এর মধ্যে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো একদমই যাবে না, তাহলে রংটা কিন্তু আর সবুজ থাকবে না। চিকেনটা সেদ্ধ হয়ে গেলে আর চিকেনের জলটা একটু শুকিয়ে আসলে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। গ্রেভির কালারটা ক্যামেরায় হয়তো একটু লাল লাগছে, কিন্তু অরিজিনালি গ্রেভির কালারটা একদম সবুজ হয়েছিল। দুপুরের লাঞ্চ একদম রেডি। ভাত না বানিয়ে আমি একটু ফ্রাইড রাইস বানিয়েছি, এর মধ্যে আমি একটু চিংড়ি মাছ দিয়েছি আর তার সাথে রয়েছে ধনিয়া চিকেন। বসে পড়েছে দুপুরের লাঞ্চ নিয়ে। এখানে চিংড়ি মাছের ঝালটা রয়েছে, এখানে রয়েছে শসা, ধনিয়া চিকেন, তার সাথে ফ্রাইড রাইস। রান্না কম বেশি সবাই পারে আমি জানি, এমন অনেকে আছে যারা আমার থেকেও দ্বিগুণ তিনগুণ ভালো রান্না করে। তবে আমি যেভাবে করি আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ফ্রাইড রাইসটাও আমি বানিয়েছি। ফ্রাইড রাইসের রেসিপি যদি তোমরা চাও তাহলে আমাকে অবশ্যই জানিও, আমি রেসিপি তোমাদের দিয়ে দেবো। ধনিয়া চিকেনটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল।
একটু টক টক ঝাল ঝাল। আমি সামান্য চিনি দিয়েছিলাম টকটাকে ব্যালেন্স করার জন্য। চিকেনটা ভালো সিদ্ধ হয়েছে, চিকেনের ভেতরে মশলাটা ভালো করে গেছে, যার জন্য চিকেনটা খেতে আরও টেস্টি লাগছিল। তো ফ্রাইড রাইস আর চিকেনের কম্বিনেশন তো অল টাইম হিট। ফ্রাইড রাইসের মধ্যে নুন আর মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট ছিল। টক ঝাল ধনিয়া চিকেনের সাথে একটু মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস বেশ ভালো লাগছিল। দুপুরবেলার খাওয়াটা যেহেতু একটু রিচ হয়ে গেছিল, তাই জন্য সন্ধ্যেবেলা আমি আর সেরকম কিছু খাইনি, আমি একটু চা নিয়ে বসেছি। This is my রাতের ডিনার। রাতে একটু লুচি বানানো হয়েছে, আমি অল্প একটু ভাত নিয়েছি, দুটো লুচি নিয়েছি। আমি তো নতুন বছরের প্রথম দিনটা এভাবে বাড়িতেই কাটালাম। তোমরা কেমন করে এনজয় করলে, কোথায় ঘুরতে গেলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যারা এই ভিডিওটা দেখছো। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট আবার একটা ভ্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো।